এক তালাক, দুই তালাক, তিন তালাক।
রিয়া মনিকে ডিভোর্স দিয়ে দুধ দিয়ে গোসল করছে স্বঘোষিত নায়ক হিরো আলম। এটা শোনার পর মানুষ বলছে, কিসের দুধ দিয়ে গোসল করছে? আরে ভাই, মানুষ তো সবসময় গরুর দুধ দিয়েই গোসল করে, নাকি বাঘের দুধ দিয়ে গোসল করবে? তার কাণ্ড দেখে আমার বন্ধু বলতেছে, হিরো আলম দুধ দিয়ে গোসল করছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তার কাছে দুধ বিক্রি করছে কে? দেখ ভাই, হিরো আলম ভাইয়ের মেয়ে ভক্তের অভাব নাই, তার দুধ কিনে গোসল করা লাগে নাই, অনেক মেয়ে ভক্ত তার জন্য দুধ নিয়ে আসছে। এখন আবার পুনরায় জিজ্ঞেস করবেন না কিসের দুধ নিয়ে আসছে। হিরো আলম আর রিয়ামনির দ্বন্দ্ব নতুন কিছু না, এই ঘটনা নিয়ে বেশ কয়েক মাস ধরেই চর্চা চলছে। একবার হিরো আলমের বউ RiyaMoni চলে গেছিল ম্যাক্স অভি রিয়াজের কাছে, এদিকে ম্যাক্স অভি রিয়াজের বউ চলে আসছিল হিরো আলমের কাছে। আগে সিনেমায় দেখতাম বউ অদল বদল হয়, কিন্তু তারা বাস্তবেই বউ অদল বদল করে দেখিয়ে দিছিল। সেই ঘটনা নিয়ে কত কাণ্ড। আমাদের স্বঘোষিত নায়ক হিরো ভাই কতবার ফেসবুকে ঘোষণা দিল যে তিনি জীবন নিয়ে আর কাউকে মুখ দেখাবেন না, তিনি দুনিয়া থেকে ওপারে চলে যাচ্ছেন। কিন্তু সেই মানুষ এখনো দিব্যি বেঁচে আছেন, এমনকি দুধ দিয়ে গোসলও করে স্ত্রীকে তালাকও দিচ্ছেন। মাঝখানে তাদের সাথে যখন ঝামেলা হলো, ঠিক তখন হিরো আলম মানুষের হাতে কেলানি খেয়ে আবার হসপিটালে গেল। আসলে হিরো আলম আর ভিপি নূরের জন্মই হয়েছিল রাস্তাঘাটে কেলানি খাওয়ার জন্য। সেই কেলানি খাওয়ার পর RiyaMoni সব ভুলে গিয়ে আবার হিরো আলমের কাছে চলে আসলো, সেবা ও ভালোবাসা দিয়ে হিরো আলমকে সুস্থ করে তুলল। এক মাস ঠিকঠাক যাইতে পারল না, এখন আবার তাদের মধ্যে লাগালাগি শুরু হয়ে গেল। মৌখিক ডিভোর্স দিয়ে দুধ দিয়ে গোসল করল হিরো আলম। এজন্য মানুষ বলছে কাগজে কলমে তো আর ডিভোর্স দেয় নাই, তারা যে আবার মিলে যাবে সেটা বোঝাই যাচ্ছে, কারণ তাদের কাজই এটা। দুই দিন ঝগড়া করবে, আবার দুই দিন পর মিল হবে। একদিকে হিরো আলম বউকে ডিভোর্স দিচ্ছে, আরেকদিকে মাহিয়া মাহি ডিভোর্স দেওয়া স্বামীকে পুনরায় গলায় ঝুলিয়ে বলছেন আমাদের ডিভোর্স হয়নি, ডিভোর্স না হলে সংসার ভাঙার তো প্রশ্নই আসে না। রাগের মাথায় বলছিলাম ডিভোর্স হইছে, অথচ ম্যাজিক উইদাউট এম আপনাকে দেখতাম এক এক সময় এক এক জনের প্রেমে পড়ছে বলে পোস্ট করত, এখন আবার সাধু সন্ন্যাসী হয়ে গেছে। পুরাতন স্বামীর কাছে ফেরত গিয়ে বাণী শোনাচ্ছে, বাহিরের খাওয়া দাওয়া শেষ, এখন আবার সেই স্বামীর কাছেই ফেরত গেছে, স্বামীও তাকে আবার ফেরত নিছে। আসলে এরাই সুখে আছে, না আছে ব্রেইন না আছে পেইন। মাঝখান থেকে বিপদের মধ্যে পড়েছি শুধু আমরা, কারণ আমরা ফেসবুক চালাই আর এদের রং ঢং দেখি। দুই দিন যায় এরা চুপ থাকে, মিল হয়, ঘোরাঘুরি করে, যখন দেখে তাদের রিচ কমে গেছে তারা নতুন নাটক শুরু করে। কয়দিন পর দেখবেন মাহিও তার স্বামীর মতো হিরো আলম ও রিয়ামনিও আবার মিলে গেছে। মাঝখান থেকে আমরা এগুলো দেখতেছি আর পাগল হচ্ছি। আসলে দুনিয়া এরাই কাটাচ্ছে, আমরা তো দুনিয়াতে আসছি ভোটার আইডি কার্ডের নাম ঠিক করার জন্য।